ওই এক মণ চল্লিশ কিলো পঞ্চাশ কিলো।
এখন চল্লিশ কিলো পঞ্চাশ কেজি,
প্রত্যেক দিন না, একদিন ছাড়া পঞ্চাশ।
একদিন ছাড়া পঞ্চাশ কেজি করে আপনারা আসছে, তাই তো? চাষ করতে গেলে কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে?
বেশি পুঁজি লাগেনি, এই ধরুন আট কাটা জায়গায় আট হাজার টাকা হলেই।
আচ্ছা বন্ধুরা, আমি এখন শসা বাগানে, আপনারা একবার দেখে নিন পুরোটাই। এটা আট কাঠা জমির মধ্যে শসা চাষ হচ্ছে এবং আপনাদেরকে শসাগুলো দেখাই। এই যে দেখুন কত সুন্দর শসা, দেশি শসা। এই শীতকালে আপনারা দেশি শসা চাষ করবেন। এটা গরমের আগে এই শসাটা মানে শেষ হয়ে যাবে। এটা গরমকালে এই শসা হবে না, ঠান্ডা শেষ, এই শসাও শেষ। আপনারা কীভাবে চাষ করবেন এই শসাগুলো সেই বিস্তারিত আলোচনা থাকবে। চাষিরা দেখতে পাচ্ছেন মানে এত পরিমাণে শসা হয়েছে, চাষিরা শসাগুলো তুলতে পারছে না। শসাগুলো মানে ঝাঁকড়া গাছ তো প্রচুর মানে চাপা পড়ে যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন এসব পরে পরে খারাপ হয়ে যায়, চাষিরা ঠিক ফলো করতে পারছে না। এই দেখুন, এই এই যে শসাগুলো দেখুন, খুবই সুন্দর শসা। গায়ের কালারটা দেখুন বন্ধুরা, এত সুন্দর। দেশি শসা নাহলে এই কালারটা আসবে না, হাইব্রিড শসা হলে এই কালারটা আসবে না। কালারটা হচ্ছে সাদা টাইপের থাকে, দেশি বলে হালি মকমক করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। এই যে দেখুন বন্ধুরা, এই কত সুন্দর শসা। আর আমরা রয়েছি এখন হাওড়া জেলার কুলগাছির মধ্যে। বন্ধুরা আগেটা দেখুন, এটা কুলগাছির মোসরাঙ্গার ব্রিজ। এই ব্রিজ থেকে মানে ট্রেন যাওয়া আসা করে। তো আমি আপনাকে আজকে শসা চাষের বিষয়ে বিস্তারিত জানাবো। এই শসা চাষ করলে কেমন প্রত্যেকদিন শসা পাওয়া যায়। আমি জিজ্ঞাসা করলাম চাষিদের, চাষি বললেন প্রত্যেক দিন প্রায় একদিন ছাড়াই পাঁচ পঞ্চাশ কেজি করে পাচ্ছে, এক কুইন্টাল করে পেয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকুর শসা মানে বাগান আছে, কাকু শসা চাষ করছেন। কীভাবে চাষ করছেন আমরা ওনাদের জিজ্ঞাসা করে নেবো। তো প্রথমে আমরা কাকুর পরিচয়টা নেবো। কাকু আপনার পরিচয়টা দিন।
আমার নাম দুলাল বিশ্বাস।
দুলাল বিশ্বাস। আপনি কত বছর ধরে এই চাষবাস করছেন?
ছোটোবেলা দিয়ে।
ছোটোবেলা দিয়ে চাষবাস করছেন। আপনার এই চাষটা যে আপনি করছেন শসা চাষ, এটা মানে কতদিন আগে লাগিয়েছিলেন?
এই তো দু মাস আগে।
দু মাস আগে লাগিয়েছিলেন। এখন আপনার কাছে শসা এসে গেছে, তাই তো?
হুম,
আর শসাটা আপনি মানে কতদিন ধরে পাচ্ছেন?
এই সপ্তাহে হচ্ছে।
সপ্তাহখানেক আপনার কাছে শসা এসছে। এটা কি শসা?
এটা আপনার এ শীতে শীতের যেগুলো হয়।
শীতে আর দেশি না হাইব্রিড? কি দেশি?
না না,
দেশি। বন্ধুরা দেখছেন দেশি শসা আছে। তো এই শসাটা সর্বপ্রথমে আপনারা কীভাবে লাগান?
ওই দানা ভিজিয়ে লাগিয়ে দিলে হয়।
আচ্ছা,
চার ঘন্টা ভিজাতে হবে, চার ঘন্টা ভিজিয়ে লাগে,
দানা চার ঘন্টা ভিজাতে হয়, তাই তো? চার ঘন্টা দানা ভেজার পরে আপনারা মাটির রস থাকতে হবে, তো সেই মাটি আপনারা লাগিয়ে দেবেন।
মাটিতে যেন রস থাকে সেভাবে।
আচ্ছা চলুন আমরা একটু ঘুরতে ঘুরতে কথা বলি। আচ্ছা কাকু, আমি জিজ্ঞাসা করতে চাই আপনার কাছে, আপনি যে এই যে মানে লাগিয়েছিলেন ফার্স্টে রস থাকলে আপনি লাগিয়ে দিচ্ছেন, তার পরবর্তীকালে এতে কী সার্ভিস দেন আপনারা?
হ্যাঁ, তার বলতে সরষে খোল, নিম খোল, টাসকো খোল।
সর্ষে খোল, নিম খোল, তাই তো এসব দেন?
হ্যাঁ, টাসকো টাসকো খোল জানেন?
ট্যাসকো, আচ্ছা ট্যাসকো খোল আমরা জানি না, চাষিরা জানেন।
হ্যাঁ
তো ট্যাসকো খোল দেওয়ার পরে কী করেন?
হ্যাঁ, আর সিঙ্কুচো দিতে হয়।
সিংকুচো দিতে হয়। এমন কি লাইন করতে হয়? যেমন বেগুন চাষে, এই যেমন বেগুন চাষের সাইডে লাইন করা হয়েছে, এই ধরনের লাইন করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এভাবে লাইন করাই আছে।
আচ্ছা, এটাও লাইন করা আছে।
আর সোনা সার দিতে হয়, সোনা সার, সোনা সার।
আপনার এটা কী দেন? সোনা সার। আপনার কতটা এরিয়ায় আপনি দেশি চাষ করছেন দেশি শসা?
এ এই তো আট কাটা।
আট কাটা, আট কাটা জমি আপনি দেশি শসা চাষ করছেন।
হুম,
আচ্ছা, আট কাটা জমি আপনি দেশি শসা চাষ করছেন। আপনার মনে হয় মানে এটা কি বলা যেতে পারে যে কত পিস গাছ হয়েছে?
না তো বলো অত দানা
এসব বলা যেতে পারে না, না? মোটামুটি আট কাটা আপনি জায়গার মধ্যে শসা চাষ করছেন, তাতে ফলন কেমন আছে প্রত্যেক দিন?
ওই এক মণ চল্লিশ কিলো পঞ্চাশ কিলো প্রত্যেক দিন না, একদিন ছাড়া পঞ্চাশ।
এক মণ চল্লিশ কিলো পঞ্চাশ কিলো, একদিন ছাড়া পঞ্চাশ কেজি করে আপনার আসছে, তাই তো? আচ্ছা, এখন বাজারে শসা দাম কেমন যাচ্ছে?
দাম দুশো টাকা ধরো, পাঁচ কিলোর দাম।
পাঁচ কিলো দাম দুশো টাকা, মানে এক এক পাল্লা
পাল্লা দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, এক পাল্লা।
এক পাল্লা দুশো টাকা করে যাচ্ছে, তাই তো? আচ্ছা, তো আপনার কি মনে হয় এবছর আপনার কত টাকা মার্কেটিং হতে পারে?
না, আমার জানা নেই, এই প্রথম বছর লাগিয়েছি।
আচ্ছা, এই ফলনটা কতদিন থাকবে?
এই এক মাসের, এক মাস ফল দিবে, তারপর মরে যাবে।
আচ্ছা, এক মাস, এই এক সপ্তাহ হলো আর তিন সপ্তাহ,
হ্যাঁ
সপ্তাহ তিনেকের মধ্যে গাছ মারা যাবে।
হ্যাঁ, মানে ছোটো ছোটো হবে, সে বসাবে না, বাজারে নেবে না।
আচ্ছা, এরপরে এই পোষাবেন, তাই তো? আচ্ছা, এক মাস আর আয়ু আছে, এক মাস ফলন দিবে এবং গাছটা এক এক এখন বয়স কত হয়েছে বলেন?
হ্যাঁ হ্যাঁ
এক মাস।
হ্যাঁ
আচ্ছা, মানে তিন সপ্তাহের মধ্যে গাছে ফলন এসে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, মাত্র দু মাসের গাছের আয়ু থাকে আর ফলন এসে যায় তিন সপ্তাহ পরে। দেখছেন গাছের ফলন তিন সপ্তাহ পরে এসে যায়, তারপরে আপনারা এক মাস পর্যন্ত ফলনটা মানে প্রোটেকশন করতে পারেন। আচ্ছা, আমরা জিজ্ঞাসা করতে চাই, কেউ যদি এই চাষ করতে চাই তাকে মানে কত টাকা খরচা আছে এই চাষে? মানে এই চাষ করতে গেলে কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে?
বেশি পুঁজি লাগেনি, এই ধরুন আট কাটা জায়গায় আট হাজার টাকা হলেই।
আচ্ছা, আট কাটা জায়গায় আট হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে নামতে হবে, তাই তো?
হ্যাঁ, মানে কাঠা পিছু এক হাজার টাকা ধরে রাখ খরচা
আচ্ছা, কাটা পিছু এক হাজার টাকা খরচা, ওটা কি লেবার চার্জ নিয়ে?
সমস্ত কিছু।
সমস্ত কিছু খরচ এক হাজার টাকা।
হুম,
আচ্ছা, তো আমরা বেশি আপনাকে চেষ্টা করতে চাই না।
না আমার বাজার ধরবো তো দেরি হয়ে যায়, এতটা আবার তুলতে হবে।
এরপরে হ্যাঁ, এরপরে আপনি কী চাষ করবেন? এই শসা চাষের পরে আপনি কী চাষ করবেন?
এরপরে পুঁই শাক করা যাবে, ভেন্ডি করা যাবে।
আচ্ছা, এরপরে আবার বিকল্প ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ, তো
ঠিক আছে। আচ্ছা, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে চাষ, এই শসা চাষটা কীভাবে লাগাবে আর চাষ করবে?
আচ্ছা, ফোন নাম্বারটা যে বলে তো।
আচ্ছা, ফোন নাম্বার বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো অবশ্যই কাকুর সাথে যোগাযোগ করতে পারেন চাষটা কীভাবে করবেন। তো চলুন আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি।